নিউজটা হচ্ছে যে এদেশের টাইমস পত্রিকায়, ব্রিটেনের টাইমস পত্রিকায় একটা নিউজ বেরিয়ে, ইনভেস্টিগেটিভ রিপোর্ট বেরিয়েছে এবং এই নিউজটা বের হওয়ার পর সমগ্র মিডিয়া এটা চলে আসছে। এটা হচ্ছে যে এই যে ক্রিসমাসের সময়ে আলবেনিয়া থেকে লোক আনার জন্য বিজ্ঞাপন দেওয়া হয়েছে TikTok-এ, এবং TikTok অ্যাকাউন্টে এমনভাবে বিজ্ঞাপন দেওয়া হয়েছে কী কী সুবিধা রয়েছে, কত টাকা লাগবে, এইগুলি হেডলাইনও রয়েছে, বিভিন্ন ধরনের হেডলাইন রয়েছে যে বিজি মেসি এয়ারপোর্ট রয়েছে, ক্রিসমাসের এই সুযোগে চলে আসো, এই ধরনের যদি আমরা বাংলায় বলি। এবং বলে দেওয়া হয়েছে কোনো টাকা পয়সা লাগবে না, যে আসার পরে টাকা দেওয়া হবে আড়াই হাজার পাউন্ড। এরপর আরেকটা প্যাকেজ রয়েছে যে এখানে আসবে এবং মাসে এক হাজার পাউন্ড ভাড়া দিয়ে ঘর ঘরে থাকতে পারবে এবং চাকরি দেওয়া হবে ক্যাশ ইন হ্যান্ড, এবং ঘরের ছবি পর্যন্ত দিয়ে দেওয়া হয়েছে। সুতরাং এইগুলি যে এখনও চলছে, এই যে ইমিগ্রেশনের যে স্মাগলারদের মাধ্যমে ইমিগ্রেশনের যে করুণ অবস্থা সেটা ফুটিয়ে তোলা মানে তোলা হয়েছে এবং বলা হচ্ছে যে এখনও ট্যাকল দেওয়া সম্ভব হচ্ছে না। এবং রাজনৈতিক, বিশেষ করে অপোজিশন পার্টির রাজনৈতিক নেতৃবৃন্দ বলছেন যে আমরা আগে বলছিলাম যে রুয়ান্ডা পলিসিটা বাতিল করা ঠিক হয় নাই, রুয়ান্ডা পলিসি থাকলে এটা হতো না। এবং দেখা গেছে এই যে ক্রিসমাসের দিনেও প্রায় সাড়ে চারশোর মতো লোক ব্রিটেনে প্রবেশ করছে ডিঙ্গি নৌকার মাধ্যমে। এবং ব্রিটেনে এই যে ডিঙ্গি নৌকায় প্রথম আসার পর থেকে এখন পর্যন্ত দেড়শো হাজার লোক ব্রিটেনে এই ডিঙ্গি নৌকায় আসছে। মূলত যেটা আজকের নিউজের সারমর্ম হচ্ছে, এখনও কিছু লোক ব্যবসা করতেছে, স্মাগলিং করতেছে, বিজ্ঞাপন দিয়ে প্রকাশ্যে করতেছে।
যারা বিজ্ঞাপন দিচ্ছে তারেক ভাই, TikTok এই ব্যাপারে কোনো ব্যবস্থা নিয়েছে কিনা বা এই এই ধরনের লোকদের বিরুদ্ধে সরকারের কোনো অ্যাকশন আছে কিনা?
এবং
বা
এটা নিউজ অনুযায়ী এই অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয়েছে পরবর্তীতে, এবং সরকার এর মধ্যে কোনো কিছু করে নাই, কিন্তু এর আগে কয়েক ব্যক্তিকে বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হয়েছে এবং তারা দেখা যাচ্ছে এক লোকের শাস্তি দেওয়া হয়েছে সাত নয় বছরের মতো, সেক্ষেত্রে তার দেখা গেছে সে দশ হাজারের মতো লোক পাস করেছে। আমরা জানি যে আলবেনিয়ার সঙ্গে কিন্তু সরকারের রিটার্ন পলিসি রয়েছে, যেটা বাংলাদেশ তিন চারটা দেশের মধ্যে রয়েছে, বাংলাদেশেও একটা, আলবেনিয়া আলবেনিয়া নিয়ে গত বছর প্রায় তিন হাজারের মতো লোক রিটার্ন করা হয়েছে আমরা জানতে পেরেছি। সুতরাং এটা একটা সতর্কবাণী, বিশেষ করে ইনভেস্টিগেটিভ রিপোর্টের মাধ্যমে, যে বর্ডার মানে এখানে ইমিগ্রেশন পলিসিটা শক্তভাবে মেনটেন করা হচ্ছে না এবং যারা আসছে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে না। সুতরাং এই গ্যাংকে ধরার জন্য মানে যারা রিপোর্ট করতেছেন এই বিষয়ে এক্সপার্ট, তারা বলছে সরকারের উদ্যোগ জরুরি এবং এতে করে এই যে পিপুল স্মাগলিং চলছে এটা রুটটা বন্ধ হবে। এবং বিশেষ করে এটা তো একটা জলজন্ত প্রমাণ যে কিভাবে তারা অ্যাক্টিভ রয়েছে যে ক্রিসমাসের বন্ধের মধ্যে তারা বলতেছে বিশেষ সুযোগ, এয়ারপোর্ট মেসি, এইভাবে চলে আসো, আড়াই হাজার পাউন্ড বিভিন্ন ধরনের প্যাকেজ দিচ্ছে, বাড়ির ছবি দিয়ে দিচ্ছে, এই বাড়িতে আসবেন এক হাজার পাউন্ড মাসে ভাড়া দিতে হবে, সেকেন্ড ডে থেকে ক্যাশ ইন হ্যান্ড আপনি রুজি করতে পারেন, এই কাজ করতে পারেন। এবং এখানে দেখা গেছে কেন আসে
এই বিজ্ঞাপনগুলো তারা কি TikTok এ চালিয়েছে নাকি?
TikTok এ তারা চালিয়েছে রয়েছে, এবং একটা অ্যাকাউন্ট বলছে ইউকে থেকে অপারেট করা হয়, এবং একটা অ্যাকাউন্টে বলা হয়েছে we are waiting to receive you and receive my payment. এই ধরনের
তারা কোন দিক দিয়ে আসে? তারা কি ডোভার মানে ইংলিশ চ্যানেল দিয়ে?
এটা ডোবারে এই যে আড়াই হাজার পাউন্ড যেটা, সেটা কিন্তু বলা হয়েছে যে ডোবারে আসার পরে অন অ্যারাইভেল পেমেন্ট দেওয়া হবে। এত প্রকাশ্যে হচ্ছে কিন্তু শাস্তি হচ্ছে না, পুলিশ ধরতে পারতেছে না। এবং অনেকের বক্তব্য যে আমরা ইন ওভারঅল ইউরোপ নিয়ে একটা কোঅর্ডিনেশন কোঅর্ডিনেশন করা দরকার, আর নাহলে শুধুমাত্র এখানকার পুলিশ দিয়ে এটা করা সম্ভব না। সুতরাং এটা দেখতে হবে। যদিও এখানকার বর্তমান সরকার বলেছেন যে আমরা এটা টাফার করব যারা অবৈধভাবে আসে, কিন্তু এখন পর্যন্ত বাস্তবে দেখা যাচ্ছে না। কারণ বর্তমান সরকার আসার পরেও প্রায় ত্রিশ পঁয়ত্রিশ হাজার লোক চলে আসছে ব্রিটেনে ডিঙ্গি নৌকার মাধ্যমে। সুতরাং এটা বন্ধ করা জরুরি। এবং অনেক মানুষ, বিশেষ করে যারা ইমিগ্রেশন নিয়ে কাজ করেন, তারা বলতেছেন যে এটা বন্ধ হওয়া খুবই খুবই জরুরি। বিশেষ করে অ্যান্টি ইমিগ্রেন্ট যারা রয়েছে তারা সরকারকে দোষারোপ করতেছে এবং এ ব্যাপারে কঠোর হওয়ার জন্য তো সরকারের প্রতি দাবি জানিয়েছে।